আমার সামনে উপবিষ্ট আছেন জাতীয়তাবাদী দলের
Inte i Sverige, jag utomlands. Jag Tyskland, i Frankrike.
প্রাণশক্তি, ছাত্রদল, যুবদল ও জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
Jag kommer i tisdag, natten. Sen jag ringer upp dig.
আজকে মিটিংয়ের যে মূল এজেন্ডা,
Ja, jag ringer upp dig. Okej.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 31তম শাহাদাত বার্ষিকী। আসলে আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধা ভরে আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমার আলোচনা শুরু করছি। এটাই যেমন সত্য কথা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি বাংলার মাটিতে জন্ম না নিতেন, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলে কোনো দল থাকতো না। সুতরাং যে নেতার হাত ধরে আমরা দেশকে স্বৈরতন্ত্র থেকে মুক্ত করে দেশকে একটি বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন এবং দেশকে উন্নয়নের রাজনীতি যে নেতা আমাদেরকে দিয়েছিলেন, আমাদের দেশকে এই আওয়ামী বাকশালী স্বৈরতন্ত্রের হাত থেকে মুক্ত করে দেশকে একটি উন্নয়নমুখী, একটি আত্মনির্ভরশীল জাতি হিসাবে বিশ্বের দরবারে সর্বপ্রথম যিনি দেশকে আত্মপ্রকাশ করতে সমর্থ হয়েছিলেন, তিনি ছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে যারা আমরা দেশের বাহিরে প্রবাসে বসবাস করছি, আজকে একটি কথা না বললেই নয়, আপনারা জানেন হয়তো অনেকেই, আবার অনেকে জানেন না, বাংলাদেশ থেকে বাংলাদেশের যেই অর্থনৈতিক মুক্তির যে আন্দোলন, এটা শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনি দেশ পরিচালনা করেছিলেন খুব অল্প সময়ের জন্য। তিনি দেশের রাষ্ট্রপ্রধান হবেন এটা কোনো পূর্বে পরিকল্পিত কাঙ্ক্ষিত ছিল না। এটা বাংলাদেশের এমন একটি সময় সৃষ্টি হয়েছিল, আপনারা জানেন ৭৫ এবং তার উত্তর যে সময়গুলি ৭ই নভেম্বর এবং তার পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষমতায় আসীন হওয়া। তো এই সময়গুলি দেশের যে একটি দুর্যোগময় সময় ছিল, এই সময়কে তিনি হয়তো সময়ের উত্তরসূরি হিসাবে তার হাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এসেছিল এবং তিনি 2 মাস আগেও, ৭ই নভেম্বরের আগেও তিনি জানতেন না যে তিনি কোনোদিন এইভাবে বাংলাদেশের এরকম একটা পরিস্থিতির শিকার হবেন, বা ১৫ই আগস্টের আগেও তিনি স্বপ্নেও চিন্তা করতে পারেননি তিনি কোনোদিন বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন। এটা সময় এবং সময়ের সাথে সাথে উত্তরণ হয়ে ১৫ই আগস্টে আওয়ামী লীগের তাদের আভ্যন্তরীণ মসনদের চক্রান্তের কারণে এবং সর্বোপরি বাংলাদেশের একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার পরে আওয়ামী লীগের অভ্যন্তরীণ যে একটি মতবিরোধ এবং বৈরিতা ছিল তারই একটি জের হিসাবে 1975 সালের 15ই আগস্ট সংঘটিত হয়েছে। আপনারা সবাই জানেন যে মোস্তাক আহমেদ সে শেখ মুজিবুর রহমানেরই ক্যাবিনেটের একজন মন্ত্রী ছিল এবং আওয়ামী লীগের তৎকালীন সময় একজন শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন এবং তিনি পরবর্তীতে বাংলাদেশের শেখ মুজিব মৃত্যু উত্তর সময় তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে আসীন ছিলেন এবং 75-এর 7ই নভেম্বর পর্যন্ত তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে বাংলাদেশের ক্ষমতা চালিয়ে যাচ্ছিলেন এবং তার পরবর্তীতে আপনারা জানেন 7ই নভেম্বর 3রা নভেম্বর জেল হত্যা এবং ওই সময় আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কারা আভ্যন্তরীণ করা বা ঘরের ভিতরে গৃহবন্দী করা এবং পরবর্তীতে শহীদ জনতার যে সিপাহী বিপ্লবের মাধ্যমে তাকে মুক্ত করে কিভাবে তাকে আবারও সামরিক তার স্বপদে পুনর্বহাল করা, এই প্রক্রিয়া সম্বন্ধে আপনারা সবাই জানেন। তো তার পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পরবর্তীতে যখন রাষ্ট্রপতি হিসাবে অধিষ্ঠিত হন, তার রাষ্ট্রপতি থেকে অধিষ্ঠিত হওয়া এবং তার মৃত্যুকাল পর্যন্ত সময়কাল ছিল মাত্র 3.5 বছর। আর এই 3.5 বছরেই দেশ পরিচালনা করতে গিয়ে তিনি দেখেছেন এবং তিনি স্বপ্ন দেখেছেন কিভাবে বাংলাদেশের জনগণকে মুক্ত করা যায়, বাংলাদেশকে একটি স্বনির্ভর জাতি হিসাবে, আত্মনির্ভরশীল জাতি হিসাবে গড়ে তোলা যায়। তার জন্য তিনি চেষ্টা করেছেন তার মেধা এবং সাধ্য অনুযায়ী দেশকে পরিচালনা করার এবং দেশকে একটি উন্নয়নমুখী রাজনীতির প্রক্রিয়া চালু করার জন্য তিনি সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে একটি রাজনৈতিক সংগঠনকে জন্ম দেওয়ার প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন। এবং যারই ধারাবাহিকতায় বাংলাদেশের 77 এবং 78 সালে যখন 78 সালের 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হয় এবং ওই বছরেই বাংলাদেশ থেকে সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি অনুধাবন করেছিলেন বাংলাদেশকে যদি অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে হয়, বাংলাদেশের জনগোষ্ঠী যে 7.5 কোটি মানুষ তখন ছিলেন, প্রতিটা বেকারের হাতকে কর্মীর হাতে রূপান্তরিত করতে হবে, এটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি স্লোগান। এবং বাংলাদেশের যে অর্থনৈতিক সামর্থ্য এবং অর্থনৈতিক যে বিনিয়োগের ক্ষমতা, সেই ক্ষমতা দিয়ে বাংলাদেশে আদৌ বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থান করা সেদিন সম্ভব ছিল না। তাই তিনি অনুধাবন করেছিলেন যে এই বেকারের হাতকে কর্মীর হাতে রূপান্তরিত করতে হলে আমার দেশের আমার যে সাধ্য আছে এই সাধ্যের বাইরে বিকল্প কর্মক্ষেত্র সন্ধান করতে হবে এবং সেই কর্মক্ষেত্র সন্ধান করতে গিয়ে তিনি মধ্যপ্রাচ্যে সর্বপ্রথম বাংলাদেশ থেকে শ্রমিক প্রেরণের একটি উদ্যোগ নিয়েছিলেন 1978 সালে।
এবং যারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের বহির্বিশ্বের প্রতিটি দেশে দেশে বাংলাদেশের দামাল ছেলেরা, আমরা যারা যুবক ছিলাম, যারা ছাত্র ছিলাম, ধাপে ধাপে আমরা আস্তে আস্তে বহির্বিশ্বে কর্মমুখী হই এবং আস্তে আস্তে বাংলাদেশের এই যে আমরা প্রবাসী যে জনগোষ্ঠী আজকে সারা বিশ্বে প্রায় 1 কোটির মতো বাংলাদেশে আমরা ছড়িয়ে আছি, এটার উদ্যোক্তা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং তারই সেই সুযোগ্য উদ্যোগের কারণে আজকে আপনারা জানেন বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি অন্যতম শক্তি হচ্ছে আমরা প্রবাসীদের জনগণের প্রেরিত এই অর্থ, অর্থাৎ রেমিটেন্স। বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার 60% বৈদেশিক মুদ্রা আজকে আমরা প্রবাস থেকে প্রবাসী কর্মজীবী প্রবাসী বাংলাদেশিরা আজকে বাংলাদেশকে আমরা দিয়ে থাকি এবং তার মাধ্যমে আজকে বাংলাদেশের অর্থনীতি একটি শক্তিশালী মজবুত ভিত্তির উপরে স্থাপিত। এটি ছিল আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মকাণ্ডের অন্যতম একটি কর্মকাণ্ড, যেটা আমরা অনেকেই প্রবাসীরা জানি না এবং অনুধাবন করার চেষ্টা করি না। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 31তম শাহাদাত বার্ষিকীতে আজকে ফ্রান্স বিএনপির আয়োজিত আজকে সবাই আপনাদের সবাইকে একসাথে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং আমি মনে করি যে আমাদের জাতীয়তাবাদী নেতা এবং কর্মীদের উচিত যে আমরা যারা প্রবাসে আছি সর্বপ্রথম শ্রদ্ধা করে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আরেকবার এই জন্য সালাম জানানো যে তার সেই প্রচেষ্টার কারণে আজকে আমরা প্রবাসে আমরা প্রতিষ্ঠিত এবং আমরা প্রবাসে প্রতিষ্ঠিত থেকে আমাদের অর্থনৈতিক সাহায্য সহযোগিতার মাধ্যমে আমাদের পরিবার প্রতিষ্ঠিত এবং আজকে আমাদের দেশ প্রতিষ্ঠিত। সাথী বন্ধুগণ, আজকে আমরা সভার প্রারম্ভে এবং মধ্যখানে আজকে ফ্রান্স বিএনপির নেতা এবং কর্মীদের বিভিন্ন কথাবার্তা আমরা শুনেছি। আমরা যারা আপনাদের আজকে মেহমান, আপনারা জানেন অতি সম্প্রতিকালে আমরা সর্ব ইউরোপীয় একটি জাতীয়তাবাদী দল গঠন করার প্রয়াস আমরা নিয়েছি। এই প্রয়াসটি নতুন নয়, এটি গত 12 বছর ধরে, আমার জানা মতে গত 12 বছর ধরে আমি ব্যক্তিগতভাবে এই প্রয়াসের সাথে সম্পৃক্ত। কারণ 2000 সাল থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ব ইউরোপীয় বিএনপি গঠন করার জন্য একের পর এক চেষ্টা প্রচেষ্টা আমরা চালিয়ে এসেছি এবং যারই ধারাবাহিকতায় অতি সম্প্রতি আমাদের সুযোগ্য নেতা সুইডেন বিএনপির সম্মানিত সভাপতি মহিউদ্দিন আহমেদ ঝিন্টু ভাইয়ের আহ্বানে আমরা সুইডেনে গেলে সেখানে 13টি দেশের প্রতিনিধির উপস্থিতিতে একটি কনভেনশন অনুষ্ঠিত হয়। যে কনভেনশনের ভিডিও আমি কিছুক্ষণ আগে আপনাদের সামনে দেখাচ্ছিলাম, যে জাহাজের মধ্যে যখন তাহের ভাই বক্তৃতা দিচ্ছিলেন, যে এটা আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত জিনিসগুলো ইউটিউবের মধ্যে দেওয়া আছে এবং ওইখানে প্রত্যেকটা ব্যক্তি কি মতামত রেখেছেন এবং কিভাবে জাতীয়তাবাদী দল সর্ব ইউরোপীয় কমিটি গঠিত হয়েছে এবং কাদের কাদের উপস্থিতিতে গঠিত হয়েছে, এটা আপনারা সবাই দেখতে পাবেন সেখানে।
আজকে সর্ব ইউরোপীয় জাতীয়তাবাদী দল বিএনপির গঠনের প্রয়োজনীয়তাটা কি? প্রয়োজনীয়তাটা হচ্ছে আজকের যে সভায় আমরা প্রথম থেকে এখন একটু আগ পর্যন্ত আপনাদের স্থানীয় নেতা এবং কর্মীদের মুখ থেকে যে সমস্ত কথাবার্তাগুলি শুনেছি, এগুলি কোনো নতুন কথাবার্তা নয়। এইটা ইউরোপের প্রত্যেকটা দেশে দেশে এই সমস্ত কথাবার্তা চলছে এবং তর্ক বিতর্ক এবং গ্রুপিং লবিং রয়েছে। এই তর্ক বিতর্ক গ্রুপিং লবিংগুলি দেখেন, যে কোনো একটা সমস্যা হলে আপনারা যদি দুই বন্ধু একসাথে থাকেন, যদি কোনো কারণে দুই বন্ধুর মধ্যে কোনো কারণে সম্পর্ক অবনতি হয়, তাহলে একজন তৃতীয় পক্ষ লাগে এটাকে মধ্যস্থতা করার জন্য। তাহলেই এই যদি মধ্যস্থতাটা মধ্যস্থতাকারীর মতো হয়, সেটাকে যদি অসৎ উদ্দেশ্য প্রণোদিত না হয় এবং সেটাকে যদি ইউনিটি ঐক্য প্রতিষ্ঠা করার জন্য হয়, তাহলে হয়তো দুই বন্ধুর মধ্যে আবার পুনরায় ঐক্য প্রতিষ্ঠিত করা সম্ভব। আবার যদি সেটা অসৎ উদ্দেশ্যে, আবার কিছু কিছু রাজনৈতিক ফর্মুলা আছে ডিভাইডেড এন্ড রুল, এগুলি যদি কেউ করার চেষ্টা করে তাহলে ডিভিশন হবে এবং অনৈক্য আরো বাড়বে। তো এখানে আমাদের সর্ব ইউরোপীয় বিএনপির যে বর্তমান যে প্রচেষ্টা, আমাদের প্রচেষ্টা হচ্ছে সমস্ত ইউরোপকে একটি ঐক্যবদ্ধ সাংগঠনিক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ করা এবং প্রতিটা দেশে দেশে বিএনপিকে সুসজ্জিত করা। কারণ আজকে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, আজকে আমাদের দরকার আমাদের বহির্বিশ্ব থেকে আবারও সেই 1/11 উত্তর, যেভাবে আমরা বহির্বিশ্ব থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারান্তরীণ করার পরে যেভাবে আমরা বহির্বিশ্বে গর্জে উঠেছিলাম, আমাদের সেই গর্জনের কারণে সেই তাবেদাররা, সেই এই মঈন এবং ফখরুদ্দিনের তাদের যে স্বপ্ন ছিল, বাংলাদেশের মসনদ স্থায়ীভাবে দখল করা, দুই নেত্রীকে কারারুদ্ধ করে দেশে তারা স্থায়ীভাবে আবার 2-4-10 বছরের জন্য রুলিং করে যাবে, সেই তাদের স্বপ্নকে ধ্বংস করে দেওয়া হয়েছিল।
ময়নুল ফখরুদ্দিন।
শুধুমাত্র সেটা সম্ভব হয়েছিল বিদেশের বাড়িতে আমরা এই সোচ্চার ভূমিকা রাখার কারণে। আর এই কারণে আপনারা জানেন, এই ফখরুল
ময়নুল।
মঈনুদ্দিন এই চক্ররা বাংলাদেশে একটি আইন করেছে যে বাংলাদেশের বাহিরে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের কোনো সংগঠন থাকতে পারবে না। আপনারা হয়তো সবাই জানেন যে এটার কারণে আজকে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল আছে, গত 1/11 উত্তরে এই গত 2008 সালের নির্বাচনের আগে প্রত্যেকটা রাজনৈতিক দলকে তার গঠনতন্ত্র সংশোধন করতে হয়েছে শুধুমাত্র একটা কারণে, সেটা হলো বহির্বিশ্বে যাতে কোনো রাজনৈতিক দলের কমিটি না থাকে। প্রত্যেকটা রাজনৈতিক দলকে সংশোধন করে তাদের আবার গঠনতন্ত্র নির্বাচন কমিশনের কাছে জমা দিতে হয়েছে যে বহির্বিশ্বে তাদের কোনো কমিটি থাকবে না। শুধু একটাই মাত্র কারণ, কারণ ওদের এই স্বপ্নটা আমরা ধূলিসাৎ করে দিতে পেরেছি বহির্বিশ্ব থেকে। তো তারই ধারাবাহিকতায় আজকে যখন আমাদের গঠনতান্ত্রিকভাবে স্বীকৃতি নাই বহির্বিশ্বে রাজনীতি করার, তারপরেও কিন্তু আমরা রাজনীতি করছি। কেন? কারণ আজকে দেশের জন্য আমাদেরকে রাজনীতি করা প্রয়োজন। দেশের সংহতিকে প্রতিষ্ঠিত রাখার জন্য আমাদের রাজনীতি করা প্রয়োজন। আজকে বাংলাদেশে আবারও দেখেন আওয়ামী বাকশালী চক্র পার্লামেন্টের এই যে পঞ্চম সংশোধনীর মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাকশালের যে আইনটি চতুর্থ সংশোধনীর মাধ্যমে হয়েছিল, পঞ্চম সংশোধনী দিনে সেটাকে রহিত করা হয়েছিল। এই আওয়ামী লীগ সরকার, এই বর্তমান সরকার ক্ষমতায় এসে কি করছে, কোর্টের মাধ্যমে অর্ডিন্যান্স জারি করাইছে যে পঞ্চম সংশোধনী বলে অবৈধ, এটা তারা বাতিল করাইছে। পঞ্চম সংশোধনী যদি অবৈধ হয় আর সেটা যদি রহিত হয়ে যায়, তাহলে চতুর্থ সংশোধনীটা ভ্যালিড হয়ে যায়। চতুর্থ সংশোধনী যদি ভ্যালিড হয়, তার মানে বাংলাদেশে আবারও এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম হয়ে গেল, বাকশাল কায়েম হয়ে গেল।
বাকশাল কায়েম হয়েছে।
সাথী বন্ধুগণ, আর তারই ধারাবাহিকতায় বর্তমান আওয়ামী সরকার বাংলাদেশে সেই বাকশালকে প্রতিষ্ঠিত করার জন্য সর্ব ধরনের কার্যক্রম তারা করে যাচ্ছে, তার নজির আপনারা অতি সম্প্রতিকালে দেখেছেন। এই যে ইলিয়াস আলী গুম সহ এর পরবর্তী যে রাজনৈতিক এই ও সাম্প্রতিক যে কর্মকাণ্ডগুলি, সেই কর্মকাণ্ডগুলি শুধু একটাই উদাহরণ হিসেবে আপনাদের সামনে তুলে ধরা যথেষ্ট। ইলিয়াস আলী গুম হলো, তার আগে আমাদের গত মার্চ মাসে নেত্রী ঢাকা চলো একটি কর্মসূচি দিলেন, যে কর্মসূচিতে ইটালি থেকে আমরা কিছু লোক এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য সরাসরি ঢাকায় গেলাম। ঢাকায় গিয়ে কি দেখতে পেলাম যে বাংলাদেশের বাস বন্ধ, ট্রেন বন্ধ, প্লেন বন্ধ, নৌ
সরকারি হরতাল।
রেস্টুরেন্ট বন্ধ।
চলাচল সব বন্ধ, বাংলাদেশের সরকারি হরতাল চলছে, যাতে জনগণ একটা তাদের গণতান্ত্রিক অধিকার সেই মতামত প্রয়োগ করবে।
সরকার ঘোষিত হরতাল।
একটা স্বাধীন দেশের রাষ্ট্রের নাগরিকের কতগুলি মৌলিক অধিকারের ভিতরে এটা একটা অধিকার যে সে নাগরিক তার মতামত প্রয়োগ করার জন্য মানে ডেমনস্ট্রেশন করবে, মিছিল করবে, তাদের দাবি দাওয়া উত্থাপন করবে, এটা তাদের গণতান্ত্রিক রাইট, গণতান্ত্রিক অধিকার। অত বাংলাদেশের সরকার জনগণের এই অধিকার প্রয়োগ থেকে তাদেরকে বঞ্চিত করে দেশকে আবারও সেই একদলীয় শাসন ব্যবস্থার একটা পোক্ত পরিবেশ তারা প্রমাণ দিয়ে দিয়েছে দেশে বিদেশে বহির্বিশ্বে। তো এটা দেখে আমাদেরকে শঙ্কা পেতে হয় যে এখন বর্তমান দেশ কিভাবে চলছে সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। এবং আমাদেরকে এখন যদি বহির্বিশ্ব থেকে আমরা এটার প্রতিবাদ প্রতিরোধ না করে তুলি, আজকে দেখেন দেশে আমাদের কোনো নেতা নেত্রী দাঁড়াতে পারছে না, কোনো মিছিল মিটিং করতে পারছে না, করতে গেলে তাদেরকে হামলা মামলা আর এই যে গুম, এটার শিকার হতে হচ্ছে। ফলে যত এই আজকে বাংলাদেশে প্রায় 30,000-এর মতো জাতীয়তাবাদী এবং বিরোধী দলীয় নেতাকর্মী জেলখানায় রুদ্ধ আছে। দেশের যত শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, থানা থেকে নিয়ে জেলা বিভাগীয় পর্যায়ের সমস্ত নেতৃবৃন্দ, বেশিরভাগ যারা নেতৃত্ব দিবেন একটা এলাকাকে নেতৃত্ব, আজকে যদি ফ্রান্স বিএনপির আহ্বায়ক সাহেব বুলু সাহেব যদি আজকে জেলখানায় থাকে বা উনি অসুস্থ থাকে, এখানে কে নেতৃত্ব দেবে? ওনার নেতৃত্বের অবর্তমানে ওনার সেকেন্ড ইন কমান্ড তাহের ভাই যদি না থাকে, তাহলে দেখা যাবে কি এখানে একটা অচল অবস্থা বিরাজ করবে।
কর্মীরা চাইলেও কিন্তু আগায় যাওয়ার রাস্তা থাকবে না। এবং বাংলাদেশের ঠিক একই পরিবেশ সৃষ্টি করা হয়েছে এবং বর্তমানে বাংলাদেশে কোনো রাজনৈতিক আন্দোলন কর্মসূচি যাতে সংগঠিত হতে না পারে এই জন্য সমস্ত নেতাদেরকে 18 দলীয় যে জোট হয়েছে, 18 দলীয় জোটের সমস্ত নেতাদেরকে ঢালাওভাবে এই অ্যারেস্ট করা হয়েছে। এবং সেই একইভাবে তারা আপনারা দেখছেন যাতে করে কোর্টে উকিলরা যে আমাদের নেতৃত্বের বৃন্দের জন্য দাঁড়াতে না পারে, তাদের বেল করানোর জন্য যাতে কোর্টে কার্যক্রম করতে না পারে, জাতীয়তাবাদী দলের যত উকিল আছে, লয়ার যারা আছে তাদেরকে পর্যন্ত বিভিন্নভাবে অ্যারেস্ট করে তাদেরকেও কোর্ট, হাইকোর্ট কোর্ট শূন্য করে দেওয়া হলো। তাহলে দেখা গেল শুধু রয়ে গেল আওয়ামী লীগের লয়াররা এবং আর কোর্ট তো জানেনই আপনারা যে বাংলাদেশে গত 4-5 বছর ধরে কি চলতেছে, কোর্টের সরকার যেটা চায় সেটাই হয়। বিরোধী দল বা সাধারণ নাগরিকের কোনো অধিকার নেই, অধিকার যারা সরকার যেটা বলবে ডিকটেট করে দেয় লয়ার ইয়াদেরকে, বিচারপতিদেরকে, বাংলাদেশে তাই বাস্তবিত হয়। তো এই হইতেছে ওভারঅল বাংলাদেশের পরিস্থিতি। আর এই পরিস্থিতির জন্য আজকে বহির্বিশ্ব থেকে আমাদেরকে এই ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলতে হবে। আর ঐক্যবদ্ধ সংগ্রাম কিভাবে গড়ে তুলবেন যদি আমরা নেতৃবৃন্দের মধ্যে এরকম বিশৃঙ্খলা থাকে, নেতৃত্বের মধ্যে যদি প্রতিটা দেশে দেশে কোন্দল থাকে, তাহলে এই কোন্দল থাকলে নেতারা কাম করবো কোন সময়? এই কোন্দল মিটাই দিয়ে তো সময় শেষ হয়ে গেল। আজকের মিটিং আমরা দেখলাম যে 2 ঘন্টা সময় আমরা যাও এখানে পাইছি আলাপ আলোচনা করার জন্য, একটা ঘন্টা চলে গেল কি তর্ক বিতর্ক কোন্দলের ভিতর দিয়া। তাহলে আমাদের কাজের সময় 2 ঘন্টার 1 ঘন্টায় যদি চলে যায় নিজেদের ভিতর তর্ক বিতর্ক করতে করতে বাকি কাজ কোন সময় করবো? বিদেশে বাইরে তো নিজের পেট বাঁচাইতে হইব, ঘর সংসারের জন্য কামাই করতে হবে, দেশে টাকা পাঠাইতে হবে, তারপরে সেটা আমরা রাজনীতি করবো। আর তার ভিতরে যদি অর্ধেক সময় চলে যায় আমার সহকর্মীর সাথে যুদ্ধ করতে করতে, তাহলে আমরা এই রাজনীতি কখন শেষ করবো, কখন আমরা আগাবো? তাহলে এটা সমাধানের জন্য তাহলে কে ভূমিকা রাখবে? আর সেই উদ্দেশ্য নিয়ে আজকে সর্ব ইউরোপীয় জাতীয়তাবাদী দলের একটি সমন্বয়, একটা নেতৃত্ব প্রয়োজন, যাতে করে এই ইউরোপের প্রত্যেকটা দেশগুলির মধ্যে এই বিশৃঙ্খল পরিবেশগুলি যাতে আমরা যে কোনোভাবেই সম্ভব এটাকে একটা ঐক্যবদ্ধতার ভিতরে আনতে পারি। আর ঐক্যবদ্ধতা না হওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে পদ পদবি। আজকে আমরা যে স্টেজের মধ্যে আছি, আজকে এখানে ফ্রান্স বিএনপির আহ্বায়ক বা যুগ্ম আহ্বায়ক যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা অনেকেই এক দুইবার প্রেসিডেন্ট ছিলেন এবং আবারও ঘুরে গেলে তাদের কাছে এই নেতৃত্ব ঘুরেছে। আমি জানি ফ্রান্সের 3 জন প্রেসিডেন্ট আমি চিনি, সিরাজ ভাই আছেন একজন, মালিক ভাই আছেন একজন, বুলু ভাই আছেন একজন, ওনাদের সাথে দীর্ঘদিনের রাজনৈতিক সম্পর্ক। এখন এই ধরনের সিনিয়র নেতারা যারা দলকে ভালোবাসছেন, দলের জন্য আজকে 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর ধরে শ্রম দিচ্ছেন, তাদের যে অভিজ্ঞতাটা আছে, তারা যদি কোনো কারণে ইনঅ্যাক্টিভ হয়ে যায়, এটা দলের জন্য ক্ষতিকর। কারণ আজকে দলকে যারা আপনারা চালাচ্ছেন, দলকে যারা আজকে সময় দিচ্ছেন, তারা দলের কাছে যেই চালাতে গিয়ে যে অভিজ্ঞতাটা অর্জন করছেন, কালকে আরেকজনের নেতা আসবেন, নতুন নেতৃত্ব অবশ্যই আমাদের দরকার, কিন্তু তার পাশে যদি পুরানো সিনিয়র নেতারা পাশে থাকেন, সহযোগিতা করেন, তাহলে নতুন নেতার ক্যাপাসিটিটা আরো বেশি থাকে।
এখন এই প্রক্রিয়াটা সৃষ্টি করার জন্য কিন্তু সবাই তো কেউ তো পদ ছাড়তে চায় না, বিদেশের বাড়িতে পদ ছাড়তে চায় না। কেন? পদ ছাড়লে যে একবার সাবেক হইছে তার আর কোনো বেল নাই। তাহলে রাজনৈতিক ময়দানে কেউ কিন্তু চায় না সহজে এই নিজের অস্তিত্বটা হারাই দিতে। বাংলাদেশে যে আমাদের নেত্রী 70-এর কাছাকাছি, হ্যাঁ পদ ছাড়ে না। এই যে যত সিনিয়র নেতা আছে এম কে আনোয়ার থেকে আরম্ভ করে সবাই এদের 60-70 কাছাকাছি সব, তারা কেউ পদ ছাড়ে না। বুড়ো হয়েছে দেখে কি তাগর পদ ছেড়ে দিতে হইব না? যত রাজনীতিতে যত বয়স বাড়ে তত তাদের অভিজ্ঞতা বাড়ে, তাদের ম্যাচুরিটি বাড়ে, জ্ঞান বেশি থাকে। সুতরাং তাদেরকে ধরে রাখতে হয় দলের জন্য। তাহলে এই ধরে রাখার প্রক্রিয়া কি? আমাদের এই ইউরোপের প্রেক্ষাপটে বা বহির্বিশ্বের রাজনীতির প্রেক্ষাপটে ধরে রাখার কোনো আমাদের মেকানিজম নাই। ইউরোপের প্রত্যেকটা দেশে দেশে এই মেকানিজমটা ব্লক ছিল, এই ব্লকটাকে ছুটানোর জন্য আমাদের দরকার প্রমোশনের একটা প্রসিডিউর।